দিনের কাছাকাছি এসে গেল, এখনো আমরা বিচার পাইনি। তার জন্য দেখছি তালা থানার আইসি তিনি জামিন পেয়ে গেলেন।
একেবারে পুলিশের সঙ্গে কি কথোপকথন হয় সেই ছবি দেখানোর চেষ্টা করব।
সিবিআই তোমার জানাই ঠিক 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 কর। ইনকিলাব জিন্দাবাদ। সিবিআই তোমার জানাই ছি ছি হায় হায়। সিবিআই তোমার জানাই ছি ছি হায় হায়। সিবিআই তোমার জানাই ছি ছি হায় হায়। গ্রেপ্তার করলো কেন? সিবিআই তোমার জানাই হায় হায়। ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। তিলোত্তমা দাবিতে রাজপথে লড়ছে, লড়বে। ইনকিলাব তোমার জানাই ঠিক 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 কর। ঠিক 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 কর। পুলিশ মন্ত্রী ঠিক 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 কর। আরে প্রিয় অপরাধী মন্ডলকে গ্রেপ্তার করলো কেন? সিবিআই জবাব দাও।
তিলোত্তমা বোন সে বিচারটা কেন পেল না এবং তার জন্য আপনি কি করেছেন? আপনার লোকজন, আপনার মানুষজনগুলো তারা কতবার রাস্তায় নেমেছে, রাজপথে নেমেছে, এটা নিয়ে তাদেরকে বলুন। আমরা আরো বলতে চাই, যতগুলো জনপ্রতিনিধি আছেন প্রত্যেকের কাছে আমরা বলতে চাই যে আপনারা আপনাদের দায়িত্বগুলো পালন করুন, নইলে আগামী দিন এই রাজ্যটা রসাতলে যেমন চলে যাচ্ছে, আরো বেশি করে চলে যাবে। তার পরিকল্পনা মমতা ব্যানার্জি এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এরা নিয়ে নিয়েছেন। তাই আপনাদের কাছে বলবো, এখানে যারা বিরোধী দলনেতা আছে, শুভেন্দু অধিকারী, কারো মুখে কথা নেই, কারণ আরো যারা আছেন বিধায়ক তাদের মুখে কথা নেই। কেউ একজন বলে দিচ্ছে বাবরি মসজিদ বানিয়ে দেব, কেউ একজন বলে দিচ্ছে অমুক জায়গায় মন্দির বানিয়ে দেব। এই নিয়ে শুধু রাজনীতি চলছে, কচকচানি চলছে, এটা ছাড়া আর দ্বিতীয় কিছু হচ্ছে না। শিক্ষার কথা বলার মন মানসিকতা নেই বিধায়কদের, স্বাস্থ্যের কথা বলার মন মানসিকতা নেই বিধায়কদের, এটা আমরা লক্ষ্য করে দেখেছি। তাই আপনাদের বলবো যে এই রাজ্যটাকে বাঁচাতে হবে। কেন এই রাজ্য, এই দেশ শুধু এইভাবে আমরা স্বাধীন পাইনি, আমাদেরই উত্তরসূরি যারা ছিলেন, আমাদের পীর মুর্শিদ পীর আবু বকর সিদ্দিকী, তিনি একজন স্বাধীনতা সংগ্রামী ছিলেন। আজকে বিভিন্ন মনীষী তারা স্বাধীনতা সংগ্রামের মাধ্যম দিয়ে এই ভারতবর্ষটা আমাদের হাতে দিয়েছেন। আর সেই ভারতবর্ষের ট্যাক্স যে সিস্টেম, সেই সিস্টেমকে মান্যতা দিয়ে।
ওনাদের দেখাচ্ছি, আপনাদের অসংখ্য লোক এসেছে এবং আপনাদের যে ভাঙড়ের যতগুলো ব্লক আছে, বিধানসভা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, আপনারা শেয়ার করে দিলে অবশ্যই ভাঙড়ের মানুষ একটা আবেগ এবং এই দলের সাথে ভাঙড়ের একটা সম্পর্ক জড়িয়ে আছে, কত দূরে যাবে। যেটা দেখা যাচ্ছে নিজাম প্যালেস কলকাতা সিবিআই দপ্তর অভিযান, গুজরাট থেকে দেখছি। অসংখ্য ধন্যবাদ ভাই। গুজরাটে এটাই আমাদের দুর্ভাগ্য যে আমাদের সমর্থক, আমাদের ভাইরা নিজের বাংলায় খেতে পারছে না, পেটের তাগিদে গুজরাটে যেতে হচ্ছে, এটাই আমাদের দুঃখ।
ইন্টারমিডিয়েট করলে পিছনে দেওয়ার জন্য জানো না।
এবং শুধু গুজরাটে গিয়ে সেফ আছে তা না, আমরা প্রতিনিয়ত দেখছি গুজরাটে ইউপিতে আজান দেওয়ার নাম করে, বাড়িতে যদি মাংস রান্না হয় তার নাম করে বিভিন্ন সময় মব লিঞ্চিং হচ্ছে, হত্যা করা হচ্ছে। তাও কিন্তু নিজের স্ত্রী, নিজের মা, নিজের বাচ্চাকে ছেড়ে চলে যেতে হচ্ছে পেটের তাগিদে, নিজের বাঁচার তাগিদে দূর শহরে। আমি আমডাঙ্গা থেকে দেখছি আরও একটা ভালোবাসার জায়গা আমডাঙ্গা, যেখানে আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মাইতি থাকে, স্টুডেন্ট ফ্রন্টের সভাপতি রাকেশ বেরা থাকে, এবং যেখানে আমডাঙ্গার এখনও পর্যন্ত যদি আমরা আইএসএফ এর 10টা মিছিল দেখি, তার মধ্যে টপ 10-এর মধ্যে টপ 3টে মিছিল হয়তো আমডাঙ্গায় হয়েছে। ইতিমধ্যে আমি দেখাবো ডোমজুড় বিধানসভা থেকে ডোমজুড়ের নেতৃত্ব রুহুল আমিন এবং হাবিব এসে উপস্থিত হয়েছে। আমি ব্যাঙ্গালোর থেকে দেখছি। অবশ্যই যারা বাইরে আছেন আমি বলবো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চেষ্টা করবেন যাতে নিজের কাজের সাথে সম্পর্ক রাখা, অন্য কোনো ঝামেলায় না জড়ানো। আমি 11টায় লাইভ আছি। স্টুডেন্ট ফ্রন্টের ছেলেদেরকে এইমাত্র তুলে নিয়ে যাওয়া হলো সিজিও কমপ্লেক্স থেকে। এই মুহূর্তে যেটা আমি খবর পাচ্ছি, স্টুডেন্ট ফ্রন্ট যারা সিজিও কমপ্লেক্স অভিযান ছিল তাদেরকে নাকি এখন অ্যারেস্ট করা হয়েছে। শোভান বাঙালি এইমাত্র যে খবরটা আমাদের দিল, যে আমাদের স্টুডেন্ট ফ্রন্ট, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের যে ছাত্র সংগঠন, তারা।